প্রোটোকল চাচ্ছি না, কিন্তু আমাদেরকে প্রোটোকল দিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে স্যার স্যার বলা হচ্ছে। এখানে খেলাটা এটা না যে আমাদেরকে স্যার স্যার বলা হবে এবং সাধারণ মানুষ আমাদের সমালোচনা করবে, আমলাতন্ত্রের ট্রেডিশনাল অংশটা এটা চাচ্ছে, বিষয়টা এমন না। আমলাতন্ত্রের ট্রেডিশনাল অংশ চাচ্ছে আমরা সত্যিকার অর্থে স্যার হয়ে উঠি, তারা আমাদেরকে স্যার বলবেন এবং আমরা স্যার হয়ে উঠব, তাহলে তারা নিরাপদ থাকবেন। কিন্তু আমরা তাদেরকে নিরাপদে রাখবো না, নিরাপদে রাখতে চাচ্ছি না। আমরা চাচ্ছি পুরনো যে জনপ্রশাসন আছে, জনপ্রশাসনের যে ব্যবস্থা আছে, এটাকে একদম ধ্বংস করে দিয়ে, ধ্বংস মানে ধ্বংস, কোনো রিফর্ম না, এটা ধ্বংস করে দিতে হবে। নতুন ধরনের প্রশাসন ব্যবস্থা, জনগণকে যেটা সার্ভ করবে, জনগণের চাকর হবে যারা, জনগণের চাকরি যেহেতু করছেন, সেই প্রশাসন তৈরি করতে হবে। তো এটা হচ্ছে গভর্নমেন্টালিটির আলাপ। বিচার বিভাগের জায়গা থেকে যেটা বলবো সেটা হচ্ছে, বিচারের যে কাঠামো এখানে আছে সেটাও হচ্ছে আমার বাপদাদারা আন্দোলন করবে, বিদ্রোহ করবে, তাদেরকে ধরে এনে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে, এই জন্য বিচার ব্যবস্থাটা তৈরি করা একদম সিম্পল, এখানে মানে কোনো প্যাচ নাই। তো সেই জায়গা থেকে আমাদের এখানে বিচার ব্যবস্থাটা তৈরি করার ক্ষেত্রে যে আইনি ভাষাগুলো আছে, উকিলি ভাষাগুলো আছে, এগুলো থেকে একটু বেরোতে হবে। কন্টিনিউইটির যে আলাপ, এতদিন যেভাবে হয়ে এসছে আমরা সেভাবেই চালাবো। কনস্টিটিউশনের যে আলাপ, সংবিধান তো আসলে একটু সংস্কার করে আমরা চালাতে পারি। আমার মনে হয় এখানে একটু র্যাডিক্যালি আমাদের চিন্তা করতে হবে। র্যাডিক্যালি চিন্তা কেন করব না? বিশ্বে বড় বড় পরিবর্তন, ফ্রেঞ্চ রেভলিউশন, রাশিয়ান রেভলিউশন, বাম ডান এখানে দেখার বিষয় না, what ever revolution যেটা, সেখানে যা ঘটে বাংলাদেশে কি তার চেয়ে কম ঘটেছে কিনা? রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর বাসভবনে সাধারণ মানুষ ঢুকে গেছে, এটা কি জারের উইন্টার প্যালেস দখল করা কিংবা ভার্সাইয়ের ফ্রেঞ্চ রাজা লুইয়ের রাজপ্রাসাদ দখল করার চেয়ে কোনো অংশে কম কিনা? কোনো অংশে কম না। তাহলে কেন আমরা তারা যেটা করতে পেরেছেন সেটা করতে পারছি না? ইউরোপে তারা হচ্ছে যে রাষ্ট্র তৈরি করেছেন জনগণের জন্য, আমরা সেটা করতে পারছি না। আমরা কেন কন্টিনিউইটির আলাপ তুলে বিচার বিভাগকে, কনস্টিটিউশনকে আমরা উপনিবেশিক কাঠামোর মধ্যে রেখে দিতে চাচ্ছি? আমাদের এখান থেকে বেরোতে হবে। এবং সেখানে যারা বিচার বিভাগীয় এবং আইনজ্ঞ আছেন, যারা নেতৃত্ব প্রদান করবেন, আমরা দেখেছি শাহদীন মালিক তাকে কমিশনার করে একটি সংবিধান সংস্কার কমিশন হয়েছে, বিচার বিভাগীয় সংস্কার কমিশন হয়েছে। তারা যদি এই কাজে নেতৃত্ব দেন, তাহলে আমরা দেখতে পাবো যে জন আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, ঔপনিবেশিক কাঠামোর বাইরে যে বাংলাদেশ, সেটি তৈরি হবে। একদম সর্বশেষে যে কথা বলে আমি যে আকাঙ্ক্ষাটি রেখে আমি শেষ করব সেটি হচ্ছে, বাংলাদেশ বর্তমানে পোস্ট কলোনিয়াল যে নেশনগুলো যারা ঔপনিবেশিক কাঠামোর ভেতরে ছিল, আফ্রিকায় বা এশিয়ায়, বিশেষ করে দক্ষিণ এশিয়ায়, তাদের মধ্যে নেতৃত্বের জায়গায় আছে। এই ঐতিহাসিক জায়গায় আমরা চলে আসছি। এই দেশগুলো 60-70-এর দশকে পতাকা পেয়েছে, জাতীয় সঙ্গীত পেয়েছে, জাতীয় প্রতীক পেয়েছে, এটাকে স্বাধীনতা মনে করেছে। 50 বছরে তারা বুঝতে পেরেছে এটা স্বাধীনতা না। মানুষের জীবনে স্বাধীনতা প্রতিফলিত না হলে, তার আর্থসামাজিক সুযোগ না থাকলে, তার বাক স্বাধীনতা না থাকলে সেই স্বাধীনতার কোনো অর্থ নেই। এই জন্য দ্বিতীয় ওয়েভ, সেকেন্ড ওয়েভ স্বাধীনতা সংগ্রামে শুরু হয়ে গেছে। এবং দক্ষিণ এশিয়া, শ্রীলঙ্কা আমরা দেখেছি আমাদের আগে, এই জন্য তাদেরকে সাধুবাদ। কিন্তু তারা গণ অভ্যুত্থান করার পরেও পুরনো কাঠামোকে বাদ দিতে পারেনি। আমরা এখন শ্রীলঙ্কার চেয়ে অনেক এগিয়ে আছি এবং তৃতীয় বিশ্বে আফ্রিকার এবং এশিয়ার উত্তর উপনিবেশিক রাষ্ট্রগুলোর মধ্যে bangladesh এখন নেতৃত্ব দিচ্ছে। আমরা যদি ব্যর্থ হই তাহলে সারা পৃথিবীর নিপীড়িত মানুষ যারা গত কয়েকশো বছর ধরে ঔপনিবেশিক শাসনে নিষ্পেষিত হয়েছে তারা সবাই ব্যর্থ হবে। আমাদেরকে তৃতীয় বিশ্বের মানুষের জন্য, সাউথ এশিয়ার জন্য একটা মডেল রাষ্ট্র হিসেবে তৈরি হতে হবে বিশ্ব মানবতার খাতিরে, আমাদের দেশের জনগণের খাতিরে তো অবশ্যই। সেই যাত্রায় আপনাদের সবাইকে আমরা পাশে পাবো এবং আপনাদের সমর্থন পাবো, এই আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ করছি।